23 years old, the oldest lion in Australia.
আজ day 3 of our trip to Adelaide. আমরা আজ অ্যাডিলেড জুতে যাব, একটা অসাধারণ জিনিস দেখতে যাব। সেইটা সাদার্ন হেমিস্ফিয়ারে শুধুমাত্র এখানেই আছে, সেটা Giant Panda. এবং যেটা দেখলাম এদের ওয়েবসাইটে, জায়ান্ট দুটো প্যান্ডা যেগুলো দুটো আছে এখানে 15 বছর ধরে আছে, তাদেরকে শিফট করে দেওয়া হবে খুব শিগগির টু চায়না। আর ওখান থেকে আরও দুজন আসবে, দুটো আরও প্যান্ডাকে নিয়ে আসা হবে। তো এখন আমরা যে দেখতে যাচ্ছি যে দুজনকে, একজনের নাম হচ্ছে ওয়াং ওয়াং, একজনের নাম হচ্ছে ফুনি। দেখা হবে এখানে গিয়ে। এটা রিভার টরেন্স, টরেন্স রিভারের ব্রিজ। ওইদিকে ওভাল স্টেডিয়ামের মনে হয় লাইট দেখা যাচ্ছে, বড়গুলো। ক্রুজ চলছে ওইদিকে, খুবই সুন্দর। যেটা অ্যাডিলেডের সব থেকে সুন্দর জিনিস, প্রচুর গ্রিনারি আছে। আজ শনিবার, তাই আজকে একটু লোকজন দেখা যাচ্ছে সব জায়গাতেই। চিড়িয়াখানায় হোপফুলি আজকে মোটামুটি ভিড় থাকবে, খুব এক্সট্রিম ভিড়ও হতে পারে, we don't know, গেলে বোঝা যাবে। ওয়েদার ক্লাউডি, হালকা হালকা মাঝে মাঝে রোদ উকি দিচ্ছে, বাট এমনিতে ক্লাউডি। টরেন্স রিভারের ব্রিজটা খুবই সুন্দর। এখানে আমরা নিচের দিকে যাচ্ছি এখন, ওইদিকে ফ্রোম রোড ধরবো, ফ্রোম রোডে হচ্ছে Adelaide Zoo. ওইদিকে রাস্তা আন্ডার কনস্ট্রাকশন বলে আমরা ওই দিকটা হাঁটিনি, কারণ ওই দিকটা হেঁটে যাওয়া যেত অনেকটা এগিয়ে গিয়ে, বাট আমরা এদিক দিয়ে ঘুরে আসলাম। এই ফুটপাথটা খোলা। এইটা হচ্ছে Adelaide Zoo, যেটা দেখতে পাবেন। এই যে ঢুকছি আমরা, দেখতেই পাচ্ছেন হয়তো অল্প লেখা। ওয়েদার ইনিশিয়ালি একটু ঠান্ডা ফান্ডা ছিল, মানে উইন্ডি ছিল, বাট এখন বেশ হিউমিডিটি, জ্যাকেট পরে থাকা যাবে না আমার মনে হচ্ছে। জ্যাকেট ক্লাউডের কারণে বৃষ্টি হতেও পারে। আমরা কিউতে দাঁড়ানো, এখান থেকে টিকিট হবে।
অনেক কিছু আছে এখানে, প্যান্ডাও আছে। এই ম্যাপটা আমাদের দিল, এই জিনিসটার জন্য আমরা কিউতে, দেখুন এই যে কিউতে, ওখানে গিয়ে যতদূর আমি জানি যে $46 ticket per person per adult, বাচ্চাদের আলাদা। ওয়েবসাইটে ডেফিনেটলি আছে সব কিছু দেওয়া। একটু বাদে আমি যতদূর জানি একটা ওয়েবসাইটে দেখেছিলাম এদের একটা টাইগারের এনকাউন্টার আছে, শো মানে কিপার টক টাইপের, সুমাত্রার কিছু টাইগার আছে এখানে, সেগুলোর থেকে করা হয়েছে। দেখি টিকিটে কতক্ষণ লাগে, হয়ে যাবে আমার মনে হচ্ছে, বেশ ফাস্ট মুভ করছে ticket.
Hello, how are you going?
I'm good, good. Yeah, I need two tickets, two adults.
Two tickets? Yep, two adults. Yep.
Yes.
No concessions or students or anything like that?
No. We came from Melbourne to just enjoy.
Oh, nice. Well, welcome. So 92 altogether, thank you.
Giraffe.
Giraffe eating, do we need to?
I'll double check. It looks like we still have a couple of spots left if you'd like to go on it. It's just $20 per person.
I can one.
One.
So there are your tickets for you. I'll be right back.
ঢুকলাম, এদিক দিয়ে নো এক্সিট আছে, এদিক দিয়ে ঢুকলাম। এবার জিরাফকে একটু খাওয়ানো হবে।
হ্যাঁ, জিরাফ, ওকে।
জিরাফকে এখানে ফিডিং এর একটা ব্যবস্থা আছে, তো সেটা আমি সেটা খাওয়াবো, জানি না কিভাবে জিরাফ খাবে, হাত থেকেই খাবে, গাজর খায় যতদূর আমি জানি। ও এখানে কুমির আছে, ওই দেখো বিরাট বড় শুয়ে আছে, ওই অটার ভর্তি কতগুলো। এখানে আসবো সব, এখানে অ্যানিমালস একদম ডিফারেন্ট, মানে মেলবোর্ন মিউজিয়াম বলি, মেলবোর্ন জুয়ের থেকে একদম আলাদা। এই যে সুন্দর এই দুটো জিরাফ আছে, এদের মধ্যে তিনটে জিরাফ, ওকে, তাদের মধ্যে একটাকে হয়তো আমরা খাওয়াবো, মানে আমি খাওয়াবো।
হ্যাঁ,
এটা এখানে নেই, এটা মিরক্যাটের কাছে বললো খাওয়ানোটা হয়। মিরক্যাটটা এই দিক, আমার মনে হয় ওই দিকটায়। চলো দেখি কোন দিকে মিরক্যাট। ওই যে মিরক্যাট, এটা কি যেন খোঁড়াখুড়ি করছে, চলে গেল ওইদিকে, দাঁড়িয়ে পড়লো, টুক করে দেখছে।
Can you see the giraffe?
জিনিস দেখে খুব ভালো লাগলো। দেখুন লর্ড গণেশা, মানে গণেশ ঠাকুরের আর কি মূর্তি এখানে, কি সুন্দর। জয় গণেশজি। কাছে বেশি গেলাম না আমি। এটা 1900-এ তৈরি।
Shobhajit এখন যাবে জিরাফকে খাওয়াতে। তো এই জিরাফকে খাওয়ানোর জন্য $20 পার পার্সন এটা রেট। সো ইয়া, মোস্টলি সবাই, আচ্ছা জিরাফ কি খায় এটা দেখে দিই। জিরাফ পছন্দ করে গাজর, ক্যারেট, জিরাফের favourite food. Just going এমনি করে খাওয়াতে অলে বাবা। And this is the one, and we'll take, it's good to take a picture. Other people are also. No, no, hold it. Yeah, it's okay.
ঠিক আছে।
হ্যাঁ, দেখো কিভাবে খাওয়াচ্ছে।
ওরে সাবাস, এগুলোকে বলা হয় ট্যামারিন। ট্যামারিনের এরিয়া, ছোট monkey, golden lion tamarin, lion tamarin endangered species, পাওয়া যায় না এগুলো, সাউথ আমেরিকার প্রাণী আর কি। অ্যানিমালটার নাম হচ্ছে একিডনা। এদিকে দেখুন, সুন্দর জিনিস দেখাই আপনাদের। এই পাখিটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আফ্রিকান গ্রে প্যারট, সব থেকে ভালোভাবে কথা বলতে পারে।
এখন আমরা লায়ন দেখব।
They're very, very well looked after here.
Yeah, that one is 20.
23.
23.
23 years old. The oldest lion in Australia.
Oh, the first one or which one is okay?
Yeah, the lioness is the oldest.
Okay,
The lion is 19. So they're both very senior citizens now.
19. <laughs> Okay.
Oh.
<laughs> But they're so beautifully looked after that they're doing not too badly.
যে টাইগার এরিয়াতে টাইগার বসে আছে। আর আমরা দার্জিলিং এ খুব ভালো দেখেছি বেঙ্গল টাইগার। এটা একটা খুবই সুন্দর জিনিস দেখলাম। ওরে বাবা, এটা পুরো বসে আছে পজিশন দিয়ে। ওকে, কিউটি পাই, খুব কিউট।
এটা এরা ডিঙ্গো বলছে, কিন্তু দেখতে আমাদের অনেকটা কলকাতায় বা রাস্তায় যেরকম দেখা যায় ওরকম লাগছে আমার দেখতে। বাট দেখুন আমাদের ওদিকেরগুলো ফেরোসিয়াস বেশি আরো, এখানে বোঝা যাচ্ছে না ঠিক করে এরা কীরকম। কালারটা তো সিমিলারই, কাছেও এসেছিল একটু আগে, একই রকম দেখতে অনেকটা, বাট ডেফিনেটলি এরা ডিঙ্গো, মানে ওয়াইল্ড ডগস আর কি। এবার প্যান্ডার দিকে আমরা যাচ্ছি, the way of the panda. Bamboo হালকা ফরেস্ট দেখে আপনারা বুঝতে পারছেন যে এই আশেপাশেই কোথাও আছে।
এই তো
The way of the panda এইদিকেই হবে। 3 মিলিয়ন ইয়ার্স থেকে ওরা মানে পৃথিবীতে আছে এই জন্তুটা। এরাও এক ধরনের ভাল্লুকই, কিন্তু এইখানে যে দুটো আছে, যেটা আমি আগেও বললাম, Wang Wang আর ফুনি, দুজন যে আছে, দুজনকে নিয়ে চলে যাওয়া হচ্ছে খুব শিগগিরই চায়নাতে কোয়ারেন্টাইনে, কারণ ওরা 15 বছর ধরে এখানে আছে।
এই তো লুক আপ রেড প্যান্ডা।
এখানে রেড প্যান্ডা আছে উপরে, এটা আমরা দার্জিলিংয়েও দেখেছি।
হ্যাঁ,
শুয়ে আছে মনে হচ্ছে, রেস্ট ফেস্ট করছে। যে আরেকটা উপরে শুয়ে আছে, ওই যে উপরে দেখা যাচ্ছে,
টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড হয়ে গেছে। প্যান্ডাদের খাবার দেওয়া হয়েছে গাজর, ওই দেখুন হাত দিয়ে খাচ্ছে, সুন্দর গাজর খাচ্ছে ওরা। গাজর ভালোবাসার প্যানকেক খায়।
এই তো আসছে।
কাছে আসছে, খুঁজছে, দেখছে খাবার দাবার আছে কিনা এখানে। যাচ্ছে এদিক দিয়ে খাবার দেখার জন্য, খাবার সন্ধানে। তো এই যে উঠেছে। খুবই ভালো লাগলো, কারণ প্যান্ডা নর্মালি দেখা যায় না সাদার্ন হেমিস্ফিয়ারে।
না,
টোটাল একমাত্র অ্যাডিলেড জুতেই Giant Panda আছে, নাম হচ্ছে Wang Wang আর ফুনি, যেটা আমি আগেই বলেছিলাম।
হ্যাঁ,
এবার তার মধ্যে ওয়াং ওয়াং এর এজ, যেটা জু কিপার একটু আগে বললো, 19 ইয়ার্স, আর ফুনির এজ হচ্ছে 18 ইয়ার্স।
18 ইয়ার্স।
এদের 15 বছর ধরে এখানে এরা আছে। এদের শিফট করে দেওয়া হবে, কোয়ারেন্টাইন করা হবে চায়নাতে। আরও দুটো প্যান্ডাকে নিয়ে আসবে যাতে 3 বছরের মতন বয়স। তো সেটাই আমাকে জু কিপার এখানে বললো।
এক্সট্রিম গরম। আর আমি সুমিতকে বললাম কি কালকে আমরা যেটা খেলাম লোটাস শেক, এই শেকটা আমরা ইন্ডিয়াতে কেভেন্টার্সে খাই, অ্যান্ড লাইক অ্যামেজিং লাগে।
ঘটেছে কলকাতা এখানে খুবই প্রিয় জিনিস আর কি,
এখানেও পেলাম, তাই বললাম না এটা আমার ফেভারিট। এটা ওই কি বিস্কিটে লোটাস বিস্কিট দিয়ে বানানো হয়।
লোটাস বিস্কট দিয়ে বানানো, এটা মানে এটা সত্যি মানে লাইফ সেভার আর কি। এখন আজকে টেম্পারেচার কম্পারেটিভলি ভালোই ওয়ার্ম।
মানে রোদটা অনেক বেশি, 26 degree is pleasant weather, but এত রোদ,
আমাদের দুজনেরই খুব একটা, হ্যাঁ, কিন্তু আমাদের দুজনেরই মোটামুটি গরমটা খুব একটা ভালোবাসি না, মানে ঘাম হচ্ছে অলরেডি, আমরা ঠান্ডাই ভালোবাসি।
ঠান্ডা ভালো লাগে।
এখন ওই জন্য ঠান্ডা হওয়ার জন্য এটা খাচ্ছি। এই এপিসোড আপনারা কেমন লাগলো প্লিজ জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের সাপোর্ট আমাদের পক্ষে খুব important. Please like, share and subscribe to our channel. এইভাবেই আমরা আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনতে পারবো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।